আসসালামু আলাইকুম। আছি আমি আমার নিজ জেলা মুন্সিগঞ্জে সৈয়দপুর গ্রামে। দেখেন এই যে আলু চাষ হয়েছে, এই যে আলু চাষের এই যে জিনিসগুলি দেখেন, এই যে কচুরি পানা দিয়ে রাখছে, দেখছেন? কচুরি পানা দেওয়ার উদ্দেশ্য হলো এই যে আলু গাছ হয়েছে ছোট ছোট, এই কচুরি পানা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে ময়শ্চারাইজটা থাকে আর কি, জমিটা আর্দ্রতা থাকে। আর্দ্রতা থাকলে কি হবে, পানি সেচ দিতে হবে না। আর প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে দেখেন গাছ একটু ইয়ে দেওয়া যায়, রোদ নেই অনেকদিন যাবো। এখন এই প্রত্যেকটা কৃষক এবার অনেক আশা নিয়ে আলু চাষ করছে। আছেন আমাদের সাথে গেস্ট এই ইঞ্জিনিয়ার মামুন সাহেব, উনি রংপুরের মানুষ, আলুর এলাকার মানুষই, ঠিক আছে।
হ্যাঁ, আমরা আলু এলাকার লোকই।
ওনাদের এলাকায় প্রচুর আলু হয়, তাই উনি আছেন আমাদের এলাকায় একটু ঘুরতে বেড়াতে আমার সাথে। আর আছে এই যে এই যে দেখেন কৃষক গত বছর অনেক মার খেয়েছে আলুতে, এবছর আপনার কাছে থেকে আলু হয়েছে কি করে করে এবার চাষ হয়েছে?
এবার মোটামুটি চাষ করছে অনেকেই, ভালোই চাষ করছে। এর আগেবার তো অনেক ধরা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগেবার আমরাও আলু করতে চেয়েছিলাম, কেন যেন আলু করা হয়নি আর কি, আমার মা অসুস্থতার কারণে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার আলু করছে আর কি আবার।
তা আপনি যে আমাদের এলাকায় আসলেন, দেখলাম তো সব ভর্তি আলু আর আলু, যেদিকে তাকাই, ঠিক আছে।
হুম। সবাই যেদিকে তাকায় সেদিকে আলু।
এই নিচু জমি একটু ধান আছে।
মুন্সিগঞ্জ শহর হচ্ছে আলু।
আচ্ছা আচ্ছা। আলু আমাদের এলাকায় যে সিস্টেমে চাষ করে, আপনাদের এলাকায় একই সিস্টেমে চাষ করে নাকি?
না, আমাদের সিস্টেমে আপনাদের যেমন কচুরি পানা বা অন্য কিছু দিয়ে ঢাইকা দেয়, এটা আসলে আমাদের এদিকে এভাবে ঢাকানো হয় না।
আচ্ছা আচ্ছা।
আপনাদের এখানে যেমন একবার আলু কাটার পরে আর সাইটের মাটি আবার কাদা, মানে এটা যেটা বলে আমরা বলি কান্দি, এই কান্দির মধ্যে উঠায় দিতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা
আপনাদের এখানে দেখি না যে এইভাবে উঠায়।
আচ্ছা আচ্ছা। মানে ওনাদের এখানে এই যে যে নালগুলি কেলগুলি আছে, এগুলো একটু বড় বড় হয়, ঠিক না?
আমাদের এখানে দেখা যায় যে হ্যাঁ, বড় হয়।
বড় হয় এবং মনে করেন যে ওই বড় কারণেই মনে করেন যে আপনাদের পানি দিতে হয়।
আমাদের ওখানে পানি দিতে হয়।
আমাকে পানিটা দেয় না, কারণ এই যে কচুর পানা দিয়ে রাখলে পানিটা কম লাগে, দেয় মানে আর্দ্রতাটা থাকে আর কি, দেয়।
হ্যাঁ, এটা কম লাগে আপনাদের এদিকে যেমন।
তো ধন্যবাদ।
আমাদের এদিকে তো আপনাদের এদিকে থেকে কুয়াশা অনেক বেশি।
সাথে আছে আমাদের মামা ওয়াদুদ মামা আসলে আছে, উনি প্রবাস থেকে ছুটিতে, তো উনিও আসলে এক সময় চাষবাসের সাথে জড়িত ছিল, এখন উনি প্রবাসে ভালোই আছে। তো মামা একটু হাই দিয়ে দেন।
আয়।
আসসালামু আলাইকুম। দেখেন নিচু জমিতে ধান আর ওপরের জমিতে আলু, এ নিয়ে আর এই যে গরুর জন্য এই যে প্রচুর ঘাস চাষ হয়েছে।
আলু।
তো ধন্যবাদ দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর ঘাস।
আসসালামু আলাইকুম।